কাঁথিতে কবরের মধ্য থেকে দেহ বের করে সেলফি তোলার সময় আটক এক যুবক। যুবককে আটকে ধরে বেধড়ক মারধর করে এলাকার মানুষ। পরে যুবককে আটকে রাখে একটি ঘরে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় কাঁথি থানার বিশাল পুলিশ বাহিনী। আটক যুবককে উদ্ধার করতে গিয়ে খণ্ডযুদ্ধ বাধে পুলিশ ও জনতার। অভিনব ঘটনার সাক্ষী থাকলো পূর্ব মেদিনীপুরের কাঁথি থানা এলাকার শ্রীরামপুর। আজ সকাল 10টা নাগাদ এক যুবক কবরের মধ্যে থেকে একটি মৃতদেহ বের করে তাকে দাঁড় করিয়ে সেলফি তুলতে থাকে। তখন এলাকার স্থানীয় মানুষজন ঘটনাটি দেখতে পেয়ে পাকড়াও করে যুবকটিকে। এরপর গ্রামবাসীরা যুবকটিকে জিজ্ঞাসাবাদ করে সঠিক উত্তর না পাওয়ায় বেধড়ক মারধর শুরু করে। পরে আটকে রাখে আর কি বদ্ধ ঘরের মধ্যে। ঘটনার খবর পেয়ে এলাকায় উপস্থিত হয় কাঁথি থানার বিশাল পুলিশ বাহিনী। আটক যুবকটিকে উদ্ধার করতে গিয়ে রীতিমতো পুলিশ ও জনতার খণ্ডযুদ্ধ শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে। পরে পুলিশের কমব্যাট ফোর্সের উপস্থিতিতে আটক যুবকটিকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য দারুয়া মহকুমা হাসপাতালে পাঠায় কাঁথি থানার পুলিশ। এলাকার উত্তেজনা সামাল দিতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়দের অভিযোগ, তন্ত্র সাধনা বা পাচারের উদ্দেশ্য থাকলে রাতের বেলা এমন ঘটনা ঘটাতো। দিনে দুপুরে এলাকায় সম্প্রীতির বাতাবরণ নষ্ট করার জন্য এ ধরনের ঘটনা ঘটিয়েছে যুবক। তবে পুলিশ সূত্রে জানা গেছে, ওই যুবকের বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানা এলাকায়। কাঁথি মহকুমা পুলিশ সুপার দিবাকর দাস বলেন, আটক যুবকের নাম প্রভাকর শীট, বয়স 33। যুবকটি অসুস্থ থাকায় তাকে জিজ্ঞাসাবাদ করা সম্ভব হয়নি। যুবকের জিজ্ঞাসাবাদ করলে উঠে আসবে আসল ঘটনা। তবে বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
এটা আমাদের পশ্চিম শ্রীরামপুর গ্রাম। এই গ্রামের দীর্ঘ প্রাচীনকাল থেকে আমাদের এই কবরস্থান। এই কবরস্থানে আমরা হিন্দু, মুসলমান, পাড়া প্রতিবেশী, আমাদের পশ্চিম শ্রীরামপুরে পুরো আমরা মিলেমিশে থাকি এবং আমাদের এই কবরস্থান এবং পাশে শ্মশান, লক্ষ্মী মন্দির, ঈদগাহ সব কিছু রয়েছে। কিছুদিন আগে স্যার আমাদের একটাই পাশে লক্ষ্মী মন্দির ছিল, ওই লক্ষ্মী মন্দিরের কিছু অংশ জিনিস চুরি হয়ে গেল। আমরা তত্ত্বাবধান করে খুঁজে দেখলাম, কিন্তু এর এখনও কোনো প্রশাসন থেকেও কোনো কিছু বের হয়নি। দাদা, এটা আমাদের পশ্চিম শ্রীরামপুর গ্রাম। এই গ্রামে দীর্ঘ প্রাচীনকাল থেকে আমাদের এই কবরস্থান। এই কবরস্থানে আমরা হিন্দু, মুসলমান, পাড়া প্রতিবেশী, আমাদের পশ্চিম শ্রীরামপুরে পুরো আমরা মিলেমিশে থাকি এবং আমাদের এই কবরস্থান এবং পাশে শ্মশান, লক্ষ্মী মন্দির, ঈদগাহ সব কিছু রয়েছে। কিছুদিন আগে স্যার আমাদের একটাই পাশে লক্ষ্মী মন্দির ছিল, ওই লক্ষ্মী মন্দিরের কিছু অংশ জিনিস চুরি হয়ে গেল। আমরা তত্ত্বাবধান করে খুঁজে দেখলাম, কিন্তু এর এখনও কোনো প্রশাসন থেকেও কোনো কিছু বের হয়নি আর আমরা এর কোনো কিছু দেখতে পাইনি। আজকে আবার দেখছি আমরা হঠাৎ আমাদের এই এত পুরনো প্রাচীন কবরস্থান থেকে ঠিক মিডিল অবস্থা থাকে, যেখানটায় মানুষ, কবরস্থান মানে একটি শান্তিপ্রিয় জায়গা।